এপিক ইউরোপিয়ান ক্লাবস প্যাকে আমি এমনভাবে মারা খাচ্ছিলাম যা বলার মতো না। আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা জানেন যে লাস্ট 2 দিনে দুইটা আইডিতে কিন্তু আমি ভালোভাবে মারা খাই গেছি। এরকম মারা আমি কিন্তু পিওটিডাব্লিউ বক্সেও খাইতাম। তারপর যখন পিওটিডাব্লিউ বক্সে আমি আমার একটা ট্রিক্স ইউজ করি, ট্রিক্স ইউজ করার পর থেকে কিন্তু আমি ভালো কার্ড পাওয়া শুরু করে দিই। এখন বেশিরভাগ পিওটিডাব্লিউ বক্সে কিন্তু আমি ভালো কার্ডই পাই। আপনারা আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা এটা ভালো করেই জানেন। আর এই কারণে ভাবলাম পিওটিডাব্লিউ বক্সে যেহেতু ট্রিক্স ইউজ করে ভালো কার্ড পাইতেছি, সেহেতু এই বক্সেও ট্রিক্স ইউজ করা যাক। যদি পাই তাহলে অবশ্যই ট্রিক্সটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ট্রিক্সটা অনেক উপকারী একটা ট্রিক্স। তো আমি আমার প্রথম স্পিনটা মেরে দিলাম, দেখা যাক প্রথম স্পিনে কোনো এপিক পাই কিনা। ঘুরতেছে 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 এবং পাই গেছি প্রথম স্পিনে এপিক। কিন্তু না না না, কোনো বাজি ফুটতেছে না, কোনো বাজি ফুটতেছে না। মানে এখানে প্রাঙ্ক অ্যানিমেশন এটা, আর প্রাঙ্ক অ্যানিমেশনে এপিক দেয় না, এটা ভালো করে জানি। আমেরিকান লিগ গাইস, যাই হোক গাইস, আমেরিকান লিগের প্লেয়ার হোক অন্য লিগের প্লেয়ার হোক, এটা দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে দ্বিতীয় নাম্বার স্পিনে আমি এপিক কার্ড পাবো কি না। ঘুরতেছে ঘুরতেছে কিন্তু পাইলাম না। আমার দুইটা স্পিন শেষ, আমার ট্রিক্স এখনও পর্যন্ত কাজ করতেছে না। যদি ট্রিক্স কাজ করে আমি অবশ্যই আপনাদের ট্রিক্সটা দেখিয়ে দিব, কেননা ট্রিক্সটা অলরেডি আমি কিন্তু আমার আইডিতে ইউজ করে রেখেছি। 3 নাম্বার স্পিন আমি দিয়ে দিলাম, দেখা যাক 3 নাম্বার স্পিনে কোনো কিছু পাই কিনা। 3 নাম্বার স্পিনে গাইস এপিক পাই গেছি নাকি, নাকি প্রাঙ্ক অ্যানিমেশন? এখানে তো বাজি ফুটতেছে গাইস, বাজি ফুটতেছে মানে তো এপিক মনে হয়। হলুদ কি দিবে, হলুদ কি দিবে, হলুদ হলুদ, ইয়েস এপিক পাই গেছি গাইস, এপিক পাই গেছি। ফ্লেচার, ফ্লেচার দিছে গাইস, কোন আমাকে ফ্লেচার দিছে। আমি জানি ডেভিড ভিলা স্নেজারের ভিড়ে ফ্লেচারের কোনো দাম নাই, মানে ফ্লেচার কার্ডটাকে আপনারা অত আহামরি ভাবতেছেন না। তারপরেও কিন্তু guys base card highlight card পাওয়া থেকে এই ফ্লেচারের কার্ডটা পাওয়া তো অন্ততপক্ষে ভালো। আমার এই পোড়া কপালে আমি যে এপিক কার্ড পাই যাব এটা আমি কখনোই ভাবি নাই, কেননা আমার ভাগ্য এতটাই খারাপ যে লাস্ট 2 দিনের ভিডিও যারা দেখছেন তারা জানেন। যাই হোক, ট্রিক্সটা একটু আপনাদের বলে দিই। ফুল স্কোয়াড হয়তো বা 0 জিপি প্লেয়ার নিয়ে বসিয়ে দিবেন, অথবা ওই এপিক বক্সে যে যে পজিশনের কার্ড আছে, যেমন CF, MF, CMF, RB, RMF, শুধুমাত্র ওই পজিশনগুলোতে 0 জিপি প্লেয়ার বসিয়ে দিবেন এবং ওই পজিশনগুলোর কোনো কার্ড যেন স্কোয়াডে না থাকে সেটার দিকে নজর দিবেন। আপনি চাইলে এই ট্রিক্সটা ইউজ করে দেখতে পারেন, পাবেন কি পাবেন না এটা তো পরের ব্যাপার, কেননা সব আইডিতে সব ট্রিক্স কাজ করে না। এই ট্রিক্সটা এস গেমিং বিডি এবং রাফা গেমসের আইডিতে কিন্তু অনেক ভালো কাজ করে, কেননা আমাদের রাফা ভাই এই ট্রিক্সটা ইউজ করে অ্যাডমিলসন, সুয়ারেজ, নেইমার, বুফন পেয়েছিল খুব কম কয়েনে, মানে 900 কয়েনের স্পিন দিলে কিন্তু কার্ডগুলো চলে আসছিল এই ট্রিক্সটা ইউজ করে। তাই আমিও ইউজ করে দেখলাম এবং কিন্তু আমিও ভালো একটা ফলাফল পাইলাম। তাই আপনাদের এই ট্রিক্সটা শেয়ার করলাম আর কি, চাইলে ইউজ করতে পারেন। আর আপনারা সব চান্স ডিল একসাথে জমিয়ে স্পিন মারিয়েন, তাহলে ভালো হবে আর কি। যাই হোক, লাইক সাবস্ক্রাইব করে দিন, ধন্যবাদ।